যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহ দরবারে কবুল হওয়া মুশকিল আছে। তোমার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার পাঁচ হাজার টাকায় চালাও কোন লজ্জায়? আল্লাহর গজব পড়ে না তোমাদের উপরে? এই পশ্চিম বাংলায় এমনও মসজিদ আছে, মসজিদ কমিটি মসজিদ তৈরি করেছে, তিরিশ লক্ষ টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, ইমাম সাহেবের কামরাটা করেছে সিঁড়ির তলা। ঠিক মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে, আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবে। কটা কটা কটা? দুটো। আর কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। কটা? ছটা। তো আগে যাই, মসজিদ কমিটি হতে গেলে কটা গুণ থাকতে হবে বলেছিলাম? পাঁচটা। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। আজ বলে যাচ্ছে, এই কোরআনে আছে। বলবো? এই বলবো? হ্যাঁ, ওরে সর্বনাশ। আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন। আরে এমনি বললাম মিছি মিছি। চলেন, আরে মাঝে মাঝে একটু হাসির ছলে কথা বলি কেন জানেন? মাইন্ডটাকে ফ্রি করার জন্য। অসুবিধা হচ্ছে আপনাদের? চলেন, আপনারা বিরিয়ানি খান তাই তো? আবার বলেন না। আচ্ছা, বিরিয়ানির মাঝে স্যালাড খান কেন? স্যালাড খেলে মুখটা ছেড়ে যাবে, বিরিয়ানিটা হজম হবে, খেতে ভালো লাগবে। তো আমার বক্তব্যের মাঝে একটু একটু করে স্যালাড দিচ্ছি, কখনো শসা কেটে, কখনো ধনে পাতা কুচে, কখনো লেবু চটকে, কখনো পেঁয়াজ কুচে, কাঁচা লঙ্কা কুচে। অসুবিধা হচ্ছে আপনাদের? চলো, আচ্ছা দেখি মসজিদ কমিটি হতে গেলে কটা গুণ থাকতে হবে বলেছি? পাঁচটা। তার আগে একটা ছোট্ট প্রশ্ন করি, উত্তরটা দেন দেখি। আপনাদের এখানে জুম্মা মসজিদ আছে? আছে। ধরুন পঁচিশ বছরের একজন মুসলিম যুবক ছেলে, ভাষা বুঝতে পারছেন? পঁচিশ বছরের একজন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে জুম্মার দিনে মসজিদে উঠেছে নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মদ? বাংলা মদ খেয়ে উঠেছে ছেলেটি মসজিদে জুম্মার নামাজ পড়তে, সাদা পায়জামায় পাঞ্জাবি আছে, সাদা টুপি আছে, প্রচুর মদ খেয়েছে কিন্তু ছেলেটা জুম্মার নামাজ পড়তে মসজিদে উঠেছে। তাকে আপনারা কি করবেন? বলুন বলুন বলুন। বের করে দেবেন। ছেলেটি বের হতে না চাইলে তার মানে আদা রসুন বেটে দেবেন, এই হলো ব্যাপার। চলো, আচ্ছা ছেলেটার অপরাধ মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ আপনারা, বাঁকুড়ার মানুষ।
মদ খোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে, আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। কি আজীব ধর্ম, কি আজীব ধর্ম। মদখোরকে বের করে দিলে আর সুদখোরটাকে জমির আলচোর, জমির মানে লোকের জায়গা মেরে খেয়েছে, তাকে সভাপতি বানিয়ে দিলে। বাহ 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 বাহ। চলো, এই কোরআন জানিয়ে দিয়েছে মসজিদ কমিটি কে হবে। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না বাবা, রাগ করুন আমার। আয়াতটা পড়ে মানে করে দিচ্ছি। কটা গুণ বলেছি? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবার আঠারো নম্বর আয়াত। অসুবিধা হচ্ছে আপনাদের? আল্লাহ বাংলা মানেটা আবার শুনুন। আল্লাহ বলছেন আমার ঘরের মসজিদ কার ঘর? আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, অভ্যাস থাকবে, পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই লোকটা আমার ঘরের দায়িত্ব নেবে। এক নাম্বার লোকটাকে হান্ড্রেড পার্সেন্ট আমাকে বিশ্বাস করতে, অর্থাৎ আল্লাহকে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। দুই নাম্বার হলো কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ও বাবা, মসজিদ কমিটি অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? চার নাম্বার অসুবিধা হচ্ছে? চার নাম্বার হলো ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে, যদি গরিব হয় আদায় করতে হবে না। বাবা, কত মসজিদের কেশিয়ার আছে দেখবেন, কেশিয়ার হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। এই কুড়ি বছর মসজিদের হিসেব দেয় না, মসজিদের জায়গা নিজের নামে রেকর্ড করে বসে আছে, ও আবার হাজি সাহেব। পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে আছে ওই লোকটা ওই লোকটা মসজিদ কমিটি হতে পারবে। এবারে আসছি, মসজিদ কমিটি হয়ে গেল, মসজিদে যেটা নামাজ পড়ায় ওকে কি বলে? যারা বলুন, ইমাম সাহেব। আজ আপনাদের বলে যাচ্ছি, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বলে ফতোয়া, ফতোয়া কোথায় মারছিস রে? ফতোয়া দেওয়ার আগে প্র্যাকটিক্যাল কর। আমি আব্দুল্লাহিল মারুফ উনিশ বছর ইমামতি করেছি, উনিশ বছর ইমামতি করেছি আমি, চারশো টাকা মাইনে, উনিশ বছর ইমামতি করেছি। এমন একটা জায়গায় ইমামতি করেছি, যদি গ্রামটার নাম বলি তোমাদের ভক্তি চটে যাবে। গ্রামটার নাম আর বললাম না, থানার জেলাটা শুধু শুনুন। থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি। গ্রামে আর পোস্টার শুনবেন না, ভক্তি যেখানে আছে বাবা সেখানেই থাকা ভালো। উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে। এই উনিশ বছর ইমামতির জীবনে আমার তিনটে মালকে পেয়েছিলাম, তিনটে লোক। এত জ্বালান জ্বালিয়েছে আমার উনিশ বছর এই তিনটে মাল, তার মধ্যে দুটো কবরে ঢুকেছে আর একটা মাল বেঁচে আছে। আমি মাঝে মাঝে ইমাম সাহেবকে ফোন করে বলি, আরে ও মালটা বেঁচে আছে না মরে গেছে? বলে মরে না, আমি যেদিন মরবে সেদিন আমার খবর দিবি, ওর আমি গিয়ে বলে আসবো কবরের সামনে। ওর এত জ্বালান জ্বালিয়েছে, এ অন ক্যামেরায় বলছি। এ দেখবেন প্রায় মসজিদে এরকম আছে দু একটা, সব জানতা গামছাওয়ালা, কিচ্ছু জানে না, বড় বড় ফতোয়া দেবে, এই ইমামের পেছনে নামাজ হবে না। কেন? ও চেরা জামা পড়েছে, লাউঠালা কোথাকারে ফতোয়া দিচ্ছে। দু একটা মসজিদে থাকে দেখবেন দু একটা বুড়ো লোক, বুড়ো লোক এত বদমাইশ কি করে জানেন? ও বাড়িতে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, মেয়ের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের গোজা মারতেছে খালি। ঠিক না বে ঠিক? ইমাম সাহেব কি হলো, পাকা ঘরে নে কেন? তবে এই কারেন্ট নেই বলে পাকা ঘরে নে, তাই ইমাম সাহেবের দোষ। এই আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? ভাই মনে করছে আমার চাকরিটাই খেলো। না বাবা, বাবা বাস্তব কথাটাই বলছি, বাস্তব কথাটা বলছি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন দেখি। বাবা আমার হাতে টাইম আছে তো নাকি এখন ছেড়ে দিতে হবে? ঠিক আছে চলো বাবা। এই দোস্ত পালাচ্ছে নাকি? ও আসবে আসবে। হ্যাঁ শোনেন, প্লিজ অ্যাটেনশন। পিতামাতা, আপনারা বলুন দেখি, পিতামাতা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী কজন হলো? বলুন না, কথা বলুন। পিতামাতা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, এই ছজনের সংসার চলতে গেলে, ছজনের সংসার চলতে গেলে আজ বর্তমানে বাজারের যা দাম, এক মাসে কত টাকা আপনার লাগতে পারে বলুন? কমসে কম কত টাকা লাগতে পারে এক মাসে ছজনের সংসার চলতে গেলে যা বাজারের দাম?
খুব কম করে পনেরো হাজার। আচ্ছা আমি পাঁচ হাজার টাকা বাদ দিলাম, খুব কম করে দশ হাজার টাকা লাগবে। ঠিক না ঠিক? এই মুসলমানের বাচ্চারা, চাবড়ার মানুষেরা, তোমার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার পাঁচ হাজার টাকায় চালাও কোন লজ্জায়? আল্লাহর গজব পড়ে না তোমাদের উপরে? তোমরা জলসা দাও। আমি আব্দুল্লাহিল মারুফ হলাম সাড়ে তিন ঘন্টার সুখের বন্ধু, আর আপনাদের মসজিদের ইমাম সাহেব হলো তিনশো পঁয়ষট্টি দিনের সুখ এবং দুঃখের বন্ধু। কোনটা আসল? তাহলে তাহলে তাকে গুরুত্ব কেন দাও না? বাড়ি থেকে ভাববে। চলুন এগিয়ে যাচ্ছি। তাহলে কমিটি হলো, ইমাম হলো, এবারে যেটা আজান দেয় ওটাকে কি বলে গো? হ্যাঁ, মুয়াজ্জিন। হুম, এই এই পশ্চিম বাংলা পশ্চিম বাংলায় পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের বেশিরভাগ মুয়াজ্জিনের আজান ভুল। ঠিক না ঠিক? ও আজানটা ঠিকও করবে না ইমাম সাহেবের কাছে বসে, আর মুয়াজ্জিনের পদটাও ছাড়বে না। আজানটা ঠিকও করবে না, পদও ছাড়বে না। আজান দিচ্ছে মুয়াজ্জিন, আজান দিচ্ছে, একামত দিচ্ছে, মসজিদে একামত দিচ্ছে, হেই আলা সালা, হেই আলা সালা, হেই আলাল ফালা, হেই আলাল ফালা, কাকা মাতি সালা, কাকা মাতি সালা, বেয়াদব কথা করে, হারাম কর। বাবা কথাটা শুনতে একটু হাসি লাগছে, বাস্তব কথা বলছি বাবা, আমারে ভুল বুঝো না। আমি যেদিন মরে যাব না বাবা, সেই দিন এই কথাগুলো আপনাদের কানে বাজবে। মানুষটা এসে বলেছিল, হে মুসলমান, তোমার আশা জাগে, তোমার আশা জাগে আমার ছেলে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে। ইমাম সাহেবের মনটা চায় না আমার ছেলে একটা ইঞ্জিনিয়ার হোক, মাস্টার হোক, ডাক্তার হোক। বাবা বাড়িতে গিয়ে ভেবো, এই পশ্চিম বাংলায় এমনও মসজিদ আছে, মসজিদ কমিটি মসজিদ তৈরি করেছে, তিরিশ লক্ষ টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, ইমাম সাহেবের কামরাটা করেছে সিঁড়ির তলায়। ঠিক আছে, ঠিক সিঁড়ির তলায়।
এই পশ্চিম বাংলায় তিরিশ লক্ষ টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, ইমামের মাইনে হলো তিন হাজার টাকা। বাড়ি থেকে ভাববেন বাবা, আপনাদের হয়তো মনে হচ্ছে আপনাদের ইমাম সাহেব, আমাদের ইমাম সাহেব হুজুরকে বলে দিয়েছে, আল্লাহর কসম করে এই কোরআন হাতে নিয়ে বলছি বাবা, আপনাদের যে ইনি আপনাদের ইমাম সাহেব আমি জানিও না বাপ, এ প্রসঙ্গে ওনার সঙ্গে কোনো কথাই হয়নি। আল্লাহর কোরআন সামনে কবরে আমার শুতে হবে, মিথ্যা বলে আমার কোনো লাভ নেই। অনুরোধ করে বলে যাচ্ছি, একটু বাড়ি থেকে মূল্যায়ন করুন, ধর্মটাকে কি মূল্যায়ন করতে শিখুন। আমরা ধর্মটাকে ঢুকিয়ে দিয়েছি দাড়ির ভিতরে, টুপির ভিতরে আর পাঞ্জাবির ভিতরে, এইটুকুর ভিতরে ধর্ম ঢুকিয়ে দিয়েছি। ধর্ম কোথায় আছে ভাবতে পারবেন না। চলুন একটা একটা করে আপনাদের তুলে ধরি, রাগ করবেন না। এই পৃথিবীতে চুরাশি হাজার প্রাণী, কত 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 চুরাশি হাজার প্রাণীর ভিতরে কোন প্রাণী আগামীকালের চিন্তা করে না, একমাত্র মানুষ ছাড়া। ঠিক না বেঠিক? একটা বাঘ, সে আগামীকাল কি খাবে সে চিন্তা তার নাই, সে জানে। একটা হরিণ, সে জানে আগামীকাল কি খাবো। একটা কুমির, একটা হাঙর, একটা ময়েল সাপ, সে জানে আগামীকাল কি খাবো, দায়িত্ব আমার নয়। একমাত্র মানুষ হলো এদের বুদ্ধিমান, এরাই এত নির্বোধ। এরা কি করে, আগামীকালের মাল এরা জমা করে করে রাখে। ঠিক না বে ঠিক? তাই আল্লাহ বলছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। আমার বাপেরা টাকা পয়সা ধন সম্পদ জমিয়ে জমিয়ে রাখছেন, অনেকে মনে মনে করছেন এ মাল আমাদের চিরস্থায়ী থাকবে। আল্লাহ বলে কখনোই নয় রে, সব হুতামা নামক জাহান্নাম জাহান্নামে পুড়িয়ে ছাই করে দেবো। ও বন্ধুরা শুনে নিন, এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। আমি এই বক্তব্যটা আমার এক বন্ধু আমার এক বন্ধু কলেজের প্রফেসর, একসঙ্গেই পড়াশোনা করেছি। তো ও আমার ওর খুব ইচ্ছা আমার ওয়াজ শুনবে আমার সামনে বসে। তা এ চট এরম চ্যাট চটে বসেছে, আর আমি শুরু করেছি, এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। তখন ও আমাকে বলছে, বন্ধু এ কি হলো, আমি প্রফেসর, আমার বাপ প্রফেসর, আমার মা প্রফেসর, আমার বউ প্রফেসর, আমরা চারজনে প্রফেসর, এক মাসে সরকার আমাদের পাঁচ লাখ টাকা মাইনে দেয়, টোটাল সকলের মাইনে মিলে। আর আপনি বললেন দেড়শো টাকায় শুরু হয়েছে আর দেড় হাজার টাকায় শেষ। তখন অতগুলো লোকের সামনে আমি বলেছিলাম, বন্ধু, যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন সর্বপ্রথম যে কাপড়টা পরেছিলে তার দাম কত? বলছে একশো থেকে দেড়শো টাকা। আমি বললাম, কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না, অন্যেই পরিয়ে দিয়েছিল। আল্লাহ বলছে, এই আব্দুল্লাহিল মারুফ, জীবনের প্রথম কাপড়, তার দাম দেড়শো টাকা, তুই নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। আর জীবনের শেষ কাপড়, তার নাম কাপন, কাপন, তার দাম দেড় হাজার টাকা, তুই নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। এ জীবন তোর শুরু হলো দেড়শো টাকায়, আর এ জীবন শেষ হলো দেড় হাজার টাকায়। বাকি পৃথিবীতে চল্লিশ পঞ্চাশ ষাট বছর চোখ, কান, নাক, হাত, পা, মুখ, ব্রেন, বিবেক, বুদ্ধি দিয়ে গাড়ি, বাড়ি, বিল্ডিং, জায়গা, জমি যা করেছিস, ওই গীতার সারাংশ হয়ে গেছে। গীতার সারাংশ কি শুনবেন? শুনে নিন, শ্রীমতী ভগবতী গীতার সারাংশ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? ছেলে ভাত দেয়নি কাঁদছো, স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে কাঁদছো, ভাই ভাই জমি জায়গায় ঝগড়া হয়েছে কাঁদছো, ব্যবসায় লস হয়ে গেছে কাঁদছো। মনে রেখো, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই তুমি দিয়েছো, এখান থেকে নিয়েছো এখানেই দিয়েছো। মনে রেখো, আজকের তোমার যেটা আছে গতকাল সেটা অন্যের ছিল, আজ তুমি মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে। বন্ধু, বাড়ি থেকে ভাববেন। আমি আমার দুঃখ একটাই বাংলার মানুষের কাছে, এই ওয়াজগুলো শোনার লোকের অভাব। এখন মানুষ ওয়াজ শুনে কি শুনবেন? ওই কেসা কাহিনী এটা ওটা শুনে বাড়ি চলে গেল। কিন্তু যে শুনে যে আপনি ভাবুন, এখানে বসে চিন্তা করুন, এ জীবন শুরু হয়েছে আমাদের প্রত্যেকের একটাই নাম দিয়ে, একটাই নাম। কি নাম? বেবি, শিশু। শিশু। ডাক্তাররা প্রত্যেকের একটাই নাম দেয়, কি নাম? বেবি লিখে মায়ের নাম লেখে, আর ব্র্যাকেটে এম আর এফ লেখে, মানে মেল ফিমেল, বেটা ছেলে মেয়ে ছেলে। তো এই জীবন আমাদের শুরু হয়েছে প্রত্যেকের একটাই নাম দিয়ে, শিশু। এ জীবন শেষ হবে প্রত্যেকের একটাই নাম দিয়ে, তার নাম হলো লাশ। কি বললাম? জোরে বলুন। আগে চলে গেছে বাঁশ। রাগ করবেন না। এই মাটি দেওয়ার আগে কি যায়? বাঁশ দুই রকমের, বাঁশ দুই রকমের। এক রকমের বাঁশ যায় মানুষকে চাপা দেওয়ার জন্য, আর এক রকমের বাঁশ যায় মানুষকে পেটাই দেওয়ার জন্য। কিছু বুঝতে পারলেন বাবা? আজকের এই এই চলে যাচ্ছেন নাকি বাবা? আচ্ছা, অসুবিধা হচ্ছে আপনাদের? আমি তো সবে আল্লাহর পরিচয় দিতে দিতে, এই আল্লাহর পরিচয় দিতে গিয়ে তিন ঘন্টার কাছে চলছে, অসুবিধা হচ্ছে? আর একটু হবে? একবার দরুদ শরীফ, এবার নবীর পরিচয় দেবো। দরুদ শরীফ, আল্লাহুম্মা আচ্ছা বাবা আসো, গেলে ছেড়ে দেবো আর কি। বাবারা এবার আসছি নবীদের পরিচয়। নবীদের পরিচয় তিনটে। কটা? তিনটে। কি কি শুনেন টপ টপ করে। যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারা অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। সেই এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাযিল করা। জোরে বলুন। চলুন, আমাদের নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর পরিচয়টা দিচ্ছি, ভালো করে শুনে নিন। তবে বাবা অনুরোধ করে বলছি, সুবহানাল্লাহটা একটু জোরে বলতে হবে, পারবেন তো? ঠিক আছে। আচ্ছা, নবীজি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ। কার নাম কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিবি, গালিবের বাপের নাম ফিগিরি, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ মতান্তরী নয় তারিখ সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। আপনি তো নবীর কিছুই জানেন না, আপনি তো নবী সম্পর্কে ধারণাই আপনার নেই। অসুবিধা হচ্ছে আপনাদের? চলুন, নবীর কটা চাচা বললাম? নটা, নটা চাচা। চলুন নামগুলো শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস, কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবুল হাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ।
নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম। এই কাসেম নামটা যখন আসে না, এই কাসেম নামের সঙ্গে আমার একটা খুব মানে খুব অন্তরঙ্গ জিনিস জড়িত। ফুরফুরা শরীফ নাম শুনেছেন? ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসা, খুব বিখ্যাত বড় আলেম ছিলেন, খুব বিখ্যাত বড় আলেম ছিলেন সীতাপুরী হুজুর, নাম হলো আবুল কাসেম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, খুব বড় আলেম ছিলেন। ফুরফুরা মাদ্রাসার ছাত্ররা খুব ভালো জানেন। তিনি আজ আমাদের মাঝে নেই, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানান করুন, আল্লাহুম্মা আমিন। খুব বড় আলেম ছিলেন। সেই মানুষটার কাছে আমি উনিশ বছর কাটিয়েছি, অবাক লাগে বাপ, বিজ্ঞ আলেম। সে মানুষটাকে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানান। এবং ফুরফুরা মাদ্রাসার এমন কোনো ছাত্র নেই ফুরফুরা মাদ্রাসায় পড়েছেন আর কাসেম সাহেবকে জানেন না, আবুল কাসেম সাহেবকে জানেন না, এটা খুব অবাক জিনিস, অবাক জিনিস। তো আমার বাপেরা, সেজন্য আপনাদের বলি, নবীর বড় ছেলের নাম হলো কাসেম, তারপরে হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলের নাম হলো ইব্রাহিম। চারটা কন্যা সন্তান কে কে? জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম ফতেমা, যার সঙ্গে নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দিয়েছিলেন। আচ্ছা, নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামাই করতে গেলেন কেন? শুনে নিন। অনেকগুলো গুণ ছিল হযরত আলীর মধ্যে, তো দুটো গুণ আপনাদের বলছি, এখান থেকে শিক্ষা নিয়ে নিন। কোন ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন। যাই তাই মেয়েকে বৌমা করো না, খালি সাদা চামড়া দেখে ছুটো না, সব সাদা চামড়া ভালো নয়। আর একলা বাপের একটা ছেলে দেখে জামাই করতে যেও না, সব একলা বাপের একটা ছেলে সমান নয়। চলুন, কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবে। কটা কটা কটা? দুটো। আর কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। কটা? ছটা। তো আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? ছেলেদেরটা হয়ে যাক আগে। চলুন, ছেলেদের কটা গুণ বললাম? দুটো। এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। সৎ, সৎ শব্দটার ব্যাখ্যাটা প্রথম থেকেই করে আসছি, মনে আছে? দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। বাড়ি থেকে ভাববেন। আপনারা মেয়ে দেখতে গেলে মেয়ের চরিত্র দেখেন, তাই না? মেয়েটা কটা প্রেম করেছে, মেয়েটা কি করে খুব দেখেন, আর ছেলেরটা ভালো করে দেখেন না? ছেলে কটা মেয়েকে নষ্ট করেছে এটা তো দেখেন না। ভাববেন বাড়িতে গিয়ে, মনে রাখবেন, সংসার সুখে হয় কে বলেছে রমণীর গুণে? শুনে রেখে দিন। আচ্ছা দেখি দেখি রমণীর গুণে কি করে সংসার সুখে হয়। আপনার স্ত্রী আল্লাহওয়ালা, আপনি মদখোর, আপনি মদখোর, আপনার স্ত্রী আল্লাহওয়ালা, দেখি সংসার কি করে সুখে হয় দেখবো। হবে না। আর আপনার স্ত্রী, আপনি আল্লাহওয়ালা, আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত, সংসার সুখে হবে না। শুনে নিন, সংসার সুখে হয় রমণীর গুণে নয়, সংসার সুখে হয় দুজনের গুণে। কিছু বুঝতে পারলাম আমার ভাষাটা? আমার এম এ সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা, আমি যেই বলেছি এম এ সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের পড়াতে পড়াতে আমি বলছি সংসার সুখে হয়, তখন ছেলে মেয়ে সকলেই বলছে স্যার রমণীর গুণে। আমি বললাম না, সংসার সুখে হয় দুজনের গুণে। স্বামীকেও ভালো হতে হবে, স্ত্রীকেও ভালো হতে হবে। ঠিক না বে ঠিক? চলুন, কোন ছেলেকে জামাই করবেন? এক নম্বর ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী ভাষাটা বুঝে? কর্মী, কাজ করে, পরিশ্রমী ছেলে। কোন মেয়েকে বৌমা করবেন? আমার একটা বাস্তব অভিজ্ঞতা বলছে, আমার এক বন্ধু কলেজের প্রফেসর, তার একটি মাত্র মেয়ে, বিবাহ হবে। তো যেদিন দিন ফাইনাল হয় ওটাকে আপনারা কি বলেন?
আশীর্বাদ।
আশীর্বাদ। তো ওই দিন আমি গিয়েছি, যাওয়ার পরে দেখি একটা ঘরের ভিতরে মেয়ে ছেলের তরফের লোকেরা এসেছে। তো আমাকে বন্ধু বলছে, ভাই ওই ঘরে ছেলের তরফের লোকেরা এসেছে, আপনি যান। তা আমি গিয়েছি, ওরা আমাকে চেনে না, কিন্তু প্রথমে চিনতে পারেনি। গিয়ে বলছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তা আমি একজনকে বলছি, ভাই ছেলে কি করে? আচ্ছা এই কথাটা বলা কি আমার খুব বড় অপরাধ হয়েছে? যেই প্রশ্নটা করি যে কি উত্তর দিল শুনবেন? পেছন থেকে একটা দাড়িওয়ালা লোক অত লোকের সামনে বলছে, ছেলের খালু হাফেজ। কি বললো? ছেলে কি করে? বলে ছেলের খালু হাফেজ। আরে বাস্তব অভিজ্ঞতা শোনেন, দু হাজার সালে ওয়াজ করছি, আজ থেকে পঁচিশ বছর আগে। দু হাজার সালে সুন্দরবন এলাকায় jalsa করছি, তা চার ঘন্টা ওয়াজ হয়ে গেছে, মোনাজাত করব, এমত অবস্থায় দেখে একজন লোক উঠে দাঁড়িয়ে বলছে, হুজুর আমার একটা প্রশ্ন আছে। আমি বললাম কি প্রশ্ন? বলছে হুজুর আমি সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মোসাল্লা বিছিয়ে নামাজ পড়ছি, এমত অবস্থায় আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির, তা আমি এই সময় কি করব? যাক আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। আপনাদের গ্রামের সন্তান, গ্রামের মানুষ, তিনি এসে গেছেন, তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনারা শুনবেন। বাবা আমি এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। বাবা একজন আলেমকে বসিয়ে রেখে বাবা বলা বড় বেয়াদবি না বাবা, এটা হয় না বাপ।
এজন্য আপনাদেরকে বলি, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন, আমার জন্য একটু দোয়া করবেন, ইমান নিয়ে যেন মরতে পারি, ইমান নিয়ে যেন কবরে যেতে পারি, এই দোয়াটুকু করবেন। এতক্ষণ ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ, নারাই তাকবীর, না জনাব মুফতি সাহেব, নারায়ে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা।